কোনো অ্যাডভান্স নাই, মানে একেবারে অ্যাডভান্স ছাড়া।
কোনো অ্যাডভান্স লাগবে না ভাই, একবারে অ্যাডভান্স ছাড়া আপনি প্রোডাক্ট হাতে পাবেন, আমাদের লোক যাবে তাদের হাতে ক্যাশ পেমেন্ট করে দিবেন।
আচ্ছা,
আগে আগে প্রোডাক্ট তারপর টাকা।
মানে আগে প্রোডাক্ট পরে টাকা, একেবারে ক্যাশ অন ডেলিভারি।
জি, পরে টাকা। জি ভাই, একেবারে ক্যাশ অন ডেলিভারি ভাই, প্রতারিত হওয়ার দিন শেষ।
প্রতারিত হওয়ার দিন শেষ।
জি, প্রতারিত হওয়ার দিন শেষ।
কি কি আছে ভাই bedroom set?
এটার সাথে থাকবে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্সের একটি খাট, দুই সাইডে দুটি সাইড বক্স, একটি vanity dressing table, touch mirror, বসার জন্য একটি টুল, 4 পাটের একটি আলমিরা,
ফুল বক্সের একটা খাট, দুটা সাইড বক্স, চমৎকার একটা ভ্যানিটি, বসার জন্য টুল, বিগ সাইজের একটা আলমিরা, চার ডোয়ার একটা ওয়ার্ড্রোব,
4 ডয়ের একটি ওয়ার্ড্রপ এবং 2 পাটের একটি ওয়াল শোকেস।
দুই পার্টের একটা ওয়াল শোকেস। কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
জি, এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং MDF board দিয়ে।
MDF দিয়ে তৈরি, মানে গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে ভাই।
জি জি অবশ্যই ভাই, গুণ পোকার জন্য 20 বছরের গ্যারান্টি আর কালারের জন্য থাকবে 10 বছরের গ্যারান্টি।
এটা কি মিস্ত্রি গ্যারান্টি ভাই?
জি ভাই, মিস্ত্রি গ্যারান্টি, সাথে মিস্ত্রি নিয়ে আসবেন। কেউ যদি এটা প্রমাণ করতে পারে যে এটা আমরা কোনো বাংলা বুট ব্যবহার করছি, তার জন্য পুরো বেডরুম প্যাকেজটা গিফট থাকবে।
আপনাদের অর্ডার সিস্টেম কি থাকতেছে ভাই?
ভাই, আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ যদি সরাসরি আসতে চান আমাদের শোরুমে আসা যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করতে পারেন এবং আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন।
আচ্ছা, একেবারে ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অ্যাডভান্স নাই।
জি, একেবারে ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স নাই।
ওকে ভিউয়ার্স, স্ক্রিনে দেখানো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই ভিডিও কলে কথা বলে নেবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করবেন। শোরুম ভিজিট করে প্রিমিয়াম কোয়ালিটির bedroom set টা নিতে পারবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।